নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ কুড়ি জুন শুক্রবার বেলা ওই সাড়ে নটা মতন বাজে। তিনজনেই বেশ সেজেগুজে বেরিয়ে পড়েছি। আজকে মেয়ের স্কুলে Kindergarten Graduation ডের অনুষ্ঠান আছে, তাই তাই একটু ফটো সেশন করছিলাম। আর বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর মেয়ের স্কুলে পৌঁছে গেছি, পৌঁছে যেতে না যেতেই অনুষ্ঠান ওদের শুরু হয়ে গেছে।
Now it's time to start again. We're moving up, we're on our way to bigger dreams and fun each day. We're proud and strong and brave, it's true. We're ready for something new. We know our shapes, our A B Cs. We learn to share and say yes, please. We'll wave goodbye, but not for long.
রাস্তায় ট্রাফিক থাকার কারণে আমরা বেশ টাইমে একটু আগে পৌঁছাতে পারিনি, তাই এইগুলো এই যে লাল লাল ওদের গ্র্যাজুয়েশন ডের ড্রেসগুলো ওকে পরাতে পারিনি। আর সবাই পরেছে, যাদের মানে কিন্ডারগার্টেন শেষ হয়ে যাচ্ছে তাদেরকে এই ড্রেসটা পরিয়েছে। আর এটা পরাতেই আমার মেয়ে পুরো একদম এত খুশি হয়ে গেছে যে কি বলবো। ও তো ভাবছে সবাইকে পরিয়েছে, আমাকে কেন পরায়নি। আর এই রোমানিয়া দেশের একটা কিন্ডারগার্টেনের ব্যাপার দেখলাম যে এই দেখুন লাল ড্রেস যারা পরে নেই তারা কিন্তু সেই সব বাচ্চাগুলোর এখনও কিন্ডারগার্টেন গ্র্যাজুয়েশন শেষ হয়নি, তারা এখনও কিন্ডারগার্টেনেই পড়াশোনা করবে। কী দারুণ না? তারপরে প্রোগ্রামে একটু নাচ গান হওয়ার মাঝখানেই ওদের সারা বছর টিচার যা যা করিয়েছে সব কিছু বাবা মার হাতে তুলে দিচ্ছিল। তারপর আবার একটা ড্যান্স শুরু হয়েছে।
I got this feeling inside my bones.
আর আপনাদেরকে তো অনেকবারই বলেছি, এ দেশে কিন্ডারগার্টেনে বাচ্চাদের বাড়িতে কোনো রকম হোমওয়ার্ক দেওয়া হয় না, তাই ওদের এইখানেই সব কিছু করানো হয়। তাই একটা ফাইলের মধ্যে যা যা এক বছর ধরে ওরা যা পড়াশোনা করেছে সমস্ত কিছু এই ফাইলের মধ্যে দিয়ে বাবা মাকে তুলে দিচ্ছিল। আর এত সুন্দর বাচ্চাগুলো ড্যান্স করেছে, সত্যি খুব ভালোও লাগছিল। আবার কার সঙ্গে এর পরের বছর থেকে কে প্রাইমারি স্কুলে থাকবে বা না থাকবে, অনেকেই হয়তো সরকারি স্কুলে পড়তে চলে যাবে, আবার কেউ কেউ এইখানেই পড়বে। তো এরকম অনেক ব্যাপার আছে, তাই জন্য আর ওদের সবার সাথে আর দেখা হবে না, কিছুজন থাকবে একসাথে। আর এই যে সব কিছু হয়ে যাওয়ার পর টি আমরা বাবা মায়েরা মিলে টি দুই টিচারের জন্য দুজন টিচারের জন্য কিছু গিফট এনেছিলাম, তো সেই গিফটটাই টিচারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আর টিচারদের জন্য এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার বুকেগুলো নিয়ে এসেছিলেন উনি, ওনা উনি ওনার ছেলে এই যে দেওয়ার চেষ্টা করছে, বলছে আমি দেবো, তাই উনি বললেন যে আমি দিয়ে দিচ্ছি। তো এত সুন্দর লাগছিল, আমারই খুব ভালো লাগছিল ফ্লাওয়ার বুকেগুলো। যাই হোক, টিচারদেরও খুব গিফট পছন্দ হয়েছে। আর সবাই একে একে টিচারদের সাথে ফটো তোলার জন্য বাবা মায়েরা বলছিল। তারপরে আমরা সবাই মিলে একটু প্যারেন্টসরা মিলে গল্পগুজব করছিলাম। তো আর অনেকেই আবার এই স্কুলে পড়বে, আবার অনেকেই পড়বে না। তো এটাও একটা ব্যাপার আছে যে কার সঙ্গে থাকবে আর কার সঙ্গে আবার দেখা হবে না। তো এইরকম তো কিছুজন তো একসঙ্গে আছেই, যারা পড়া একসঙ্গে ওরা বন্ধু হিসেবে থাকবে, জানি না কত দূর অবধি একসঙ্গে থাকতে পারবে। তো এইগুলো ওদের মানে মেমোরি হয়ে থাকবে, স্মৃতি হিসাবে থাকবে। তো যাই হোক, এবার আমরা বাড়ি ফিরবো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন।